এই দেখো, খালি ওরাই পারে, আমরা কি পারি না? বলো, তোমরাই বলো, আমরা কি পারি না? এই দেখো, আমি করে রেখে দিচ্ছি।
ওই হাঁড়িটা মাজবে তো?
হ্যাঁ, আমি মেজে দেবো। কাঠে উনুনে রান্না করে হাঁড়িটা মেজে দেবো, ঠিক আছে? তোমরা বলো, তোমরাই পারো, আর কেউ পারে না, না? আমরা পারি গো, আমরা পারি। হ্যাঁ গো, তুমি কি করছো সকাল সকাল? শরীরটা তোমার ভালো নেই, তুমি এগুলো কি করছো? হ্যাঁ, ও বাবা, দাও আমি ঝাড় দিয়ে দিই, কাজটা করে দিই।
দেখতে পাচ্ছি না কি করছে। না না
ঘরে মা নেই, কেউ নেই, তোমার কষ্ট হচ্ছে, আমি তো সবই বুঝি, তো কী করবো এখন? বাবু আবার ছেলের স্কুল আছে একটু পরে। দাও আমি ঝাড়টা দিয়ে দিই।
না, আমি পারবো দিতে।
না না দাও, লজ্জা লজ্জা পাওয়ার কিছু নেই, নাও দাও, দাও গো দাও, তাড়াতাড়ি দাও।
না না, পারবো। সবাই কি মনে করবে?
কিছুই মনে করবে না।
বলে ছেলে মানুষকে ইয়ে করছে।
তো বউয়ের হেল্প তো সবাই করে, তাই না? তো তোমরাই বলো বন্ধুরা, বউয়ের হেল্প কি করতে নেই? দাও আমি করি। ছাড়ো ছাড়ো ছাড়ো, দাও গো দাও, দাও আমাকে, আমি নিই, নাও দাও।
না, এতই বলছি এতক্ষণ না করে। দেখো আমাকে দেখো, ঝাড় দিতে দিল না, নিজেই ঝাড় দিচ্ছে। দেখো, বলো এমন বর কয়জনের আছে কমেন্টে বলবে, যেরকম হেল্প করে কয়জনের বর আছে, ঠিক আছে? কী করে ঝাড় দিচ্ছে দেখো, দেখো মেয়ে মানুষের মতন কি আর ঝাড় দিতে পারে? দেখো কি তাড়াতাড়ি ঝাড়তে হয়ে যাচ্ছে। আরে দেখে ঝাড় দাও,
দেখো না আমি কি করি আজকে, দেখো আমার কামাল। হ্যাঁ আমরা দেখো আমরা কামাল। দেখো
তাড়াতাড়ি করো, আমি আবার বাসন দেবো।
থাক, ওইটা ধরতে হবে না, আমি করে দেবো। তুমি আজকে একটু রেস্ট নাও, এতদিন তো করেই এলে, আজকে রেস্ট নাও। এতদিন তো করলেই একটা না, আজকে তুমি একটু রেস্ট নাও, রেস্টে থাকো। আমি একটু করে দিচ্ছি, তুমি বাবুকে রেডি করে দিবে, আমি স্কুলে দিয়ে আসবো। আজকে আবার রেশন দেওয়া আছে, বাবাকে খবর দিও, আগের মাসে রেশনটা পাইনি। যাবো না আমি, বলবো রেডি করেছো? হ্যাঁ এই দেখো, খালি ওরাই পারে, আমরা কি পারি না? বলো, তোমরাই বলো, আমরা কি পারি না? এই দেখো আমি করে রেখে দিচ্ছি।
ওই হাঁড়িটা মাজবে তো?
হ্যাঁ আমি মেজে দেবো। কাঠে উনুনে রান্না করে হাঁড়িটা মেজে দেবো, ঠিক আছে? তোমরা বলো, তোমরাই পারো, আর কেউ পারে না, না? আমরা পারি
ওই যে আগে তেলের বাসনটা মাজছে, আগে শুকনো বাসনগুলো মাজতে হয়, তেল ছাড়া বাসনগুলো ওইটা সবাই লাস্টে মাজতে হয়। আগে যেগুলো তেল ছাড়া বাসন আছে ওইগুলো মাজতে।
আচ্ছা।
তুমি ধো, আমি অন্যদিকে যাই, ঠিক আছে?
হ্যাঁ, দেখো কতটা কি করতে পারো।
তুমি হাসছে কাজ করা দেখে।
কত পাতা দেখো, কত পাতা। কালকে দুপুরে ঝড়ের কত পাতা জমে গেছে। এত ঝড় হয়েছে ভাবতেই পারিনি। 160 কিলোমিটার বেগে ঝড় হয়েছে।
160 কিলো।
এত ঝড়, কি বলবো, প্রচণ্ড গাছ পড়েছে আজকে, কালকে।